আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই রাতের লাইভে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কী জন্য লাইভ এসেছি। কমলাপুর রেল স্টেশনের সর্বশেষ ট্রেন চট্টগ্রাম মেইল, চট্টলা এক্সপ্রেস, যেটি 11টা 50-এ কমলাপুর রেল স্টেশন ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। এটি ঢাকা থেকে সর্বশেষ ট্রেন, রাতের ট্রেন। এরপর আর কোনো ট্রেন নাই। এর আগে ট্রেন ছেড়ে গেছে পঞ্চগড় এক্সপ্রেস, উত্তরবঙ্গের সর্বশেষ ট্রেন এটি ছিল, এটি পঞ্চগড় এক্সপ্রেস। আর এরপর চট্টগ্রাম চট্টলা মেইল, এটিও ঢাকার কমলাপুরের সর্বশেষ ট্রেন। এরপর দীর্ঘ বিরতি। তো এখন বাজে 11টা 57, এখনও গাড়ি প্লেস দেয় নাই। এটি রাতের কমলাপুর রেল স্টেশন, সর্বশেষ ট্রেন চট্টলা মেইল। দর্শক যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। হয়তোবা যান্ত্রিক ত্রুটির জন্য এখনও গাড়ি প্লেস দেয় নাই। এখানে চট্টলা মেইলের রাইট টাইম ছিল 11টা 50 মিনিট, এখানে থাকার কথা ছিল, কিন্তু এখন প্রায় 12টা, অর্থাৎ 2 মিনিট বাকি আছে। এখনও পর্যন্ত গাড়ি চট্টলা মেইল প্লেস দেয় নাই। দেখতেই পাচ্ছেন কমলাপুর রেল স্টেশন থেকে সর্বশেষ ট্রেন চট্টলা মেইল ছেড়ে যাবে ঢাকা থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটি রাতের কমলাপুর রেল স্টেশন চিত্র। সবাই পরিবেশটা একদম ঠান্ডা। এর আগে 6 নম্বর লাইন থেকে পঞ্চগড় এক্সপ্রেস ছেড়ে গেছে। উত্তরবঙ্গের সর্বশেষ ট্রেন পঞ্চগড় এক্সপ্রেস। তো দর্শক, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাই কমলাপুর রেল স্টেশন থেকে। রাতের পাখি চট্টগ্রাম মেইল ছেড়ে যাবে 1 নম্বর লাইন থেকে। হয়তো বা যান্ত্রিক ত্রুটির জন্য এখনও গাড়ি প্লেস দেয় নাই। তো দর্শক দেখতেই পাচ্ছেন 1 নম্বর লাইন প্ল্যাটফর্ম থেকে বাংলা লাইব্রেরির লাইভ থেকে। এটি কমলাপুর স্টেশনের রাতের চিত্র। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। জিসান ভাই লাইভে যুক্ত হয়েছেন, হাই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন লাইভে যুক্ত হয়েছেন? আমার 1 নম্বর প্ল্যাটফর্মটা একদম ঠান্ডা, মনে হচ্ছে প্ল্যাটফর্ম মানুষ ঘুমিয়ে গেছে। এটি হচ্ছে রাতের কমলাপুরের দৃশ্য। এর আগে 11টা 50 মিনিটে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে 6 নম্বর লাইন থেকে। আচ্ছা, গাড়ি কি লেট হবে চট্টলায়? কোনো সমস্যা হয়েছে?
সম্ভবত।
তো দর্শক, এখানে এক ভাইয়ের কাছে জানতে পারলাম যে গাড়ির যান্ত্রিক ত্রুটির জন্য লেট হচ্ছে। চট্টলা মেলে সাধারণত মালামাল পরিবহন করা হয়, আর কিছু শোভন শ্রেণীর কয়েকটি কোচ আছে। এছাড়া আছে হলো প্রথম শ্রেণীর কোচ, এসি এবং নন এসি দুটোই আছে। শোভন শ্রেণীর কোচগুলো সামনের দিকে থাকে, হয়তোবা তিনটা শোভন শ্রেণীর কোচ আছে। সব যাত্রীরাই সামনের দিকে দেখেন কত যাত্রী এই মেইলে ভ্রমণ করবে। মনে হচ্ছে এটা ঝিমানো স্টেশন। তাদের কমলাপুর স্টেশনটা মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে যেন একটা কোনো লোকাল স্টেশন, কিন্তু না, এটাই বিশ্বাস করতে হবে রাতের সর্বশেষ ট্রেন এটি। এই যে প্রথমে মনে করছিলাম যে যাত্রী নাই, কিন্তু অনেক যাত্রী, অনেক যাত্রী এখানে এই চট্টলা মেলে ভ্রমণ করবে। চট্টলা মেলে একটা সুবিধা হচ্ছে যে যে সিট ঢুকতে পারবে আগে, তার সেই সিটে এসে ভ্রমণ করবে। মানে গাড়ি ফেলে দেওয়ার সাথে এখানে ট্রেনে ওঠার যুদ্ধ বেঁধে যাবে এক পর্যায়ে, না তাড়াহুড়ো বেঁধে যাবে। যে আগে সিট ধরতে পারবে তার সিট সেটাই, নির্দিষ্ট কারোর কোনো সিট নাই। যেহেতু এটি লোকাল ট্রেন, এতে কোনো সিট নাম্বার নাই, যে আগে সিট ধরতে পারবে সেই বসে ভ্রমণ করতে পারবে। দেখেন কত লোক। আসসালামু আলাইকুম ভাই, দাঁড়ায় দাঁড়ায় ঘুমালে হবে? আপনাদের ফোন দিচ্ছি কখন থেকে, ফোন রিসিভ করেন না কেন আপনি?
ওই।
আপনি এখানে দাঁড়াইছেন কেন? ওদিক চলেন।
এদিকে সিট তো এদিক থেকে পাওয়া যাবে না। হুম, সিট ওদিক দিয়ে পাওয়া যাবে নাকি?
সিট আমরা ক্যাবিন বুক করছি না। তো দেখতে পাচ্ছেন যে কত লোক এই চট্টলায় মেইলে ভ্রমণ করবে। অনেক লোক, অনেক লোক। রাত যত গভীর হয় প্রভাত তত বাড়ে না। আঙ্কেল, গাড়ি কি কোনো সমস্যা হয়েছে নাকি? কোনো খবর?
বাবা রে, আমরা কেমন কমো? আমরা
আমরাই না, আমরাই সঠিক।
দুইজন দৌড় দেয় ওদিকে।
বুঝছো?
জি
ফাঁকা ইঞ্জিন ছিল জায়গায়, ওটাই বাইরেতে পারতেছে না।
জি ভাই,
এখানে তো ফাঁকা ইঞ্জিন ছিল, ওটার জন্য লেট হয়েছে।
ফাঁকা ইঞ্জিন।
ওইটা বাইরে লাইন না দিলে বাইরে যেত না।
ওই ইঞ্জিনের জন্য লেট হয়েছে। তো ইঞ্জিনটা
দাঁড়ায় যেত, এইটা আবার বাইরে
ওই গাড়ি ফেলে দিচ্ছে।
হতে পারে। হুম,
তো দর্শক দেখতে পাচ্ছেন চট্টলা মেইলের কত লোক ভ্রমণ করে। এর আগে যে ট্রেনটি গেছে তুলনা চট্টগ্রামের উদ্দেশ্যে আন্তনগর সর্বশেষ ট্রেন, এবং লোকাল ট্রেনটি এই মেইল দেবে সর্বশেষ, যেটি চট্টলা মেইল। তুমি আসছো কটার দিকে?
7টা।
7টা। তোমার ফোন দিচ্ছি কতবার আমি, রিংটন। এই গাড়ি গাড়ি খবর হয়েছে।
হাত তুলে খবর দিচ্ছে। ওই ইঞ্জিনটা দাঁড়াইছিল, দাঁড়াইতে পারতেছি না।
তরুণ কুমার দাদা যুক্ত হয়েছেন। দাদা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদা কেমন আছেন? অনেকদিন পর আপনি লাইভে যুক্ত হয়েছেন বা কথা হচ্ছে। এর আগে হ্যাঁ ঘেরে সবজি তুললাম, সেই ভিডিওতে লাইভে আপনি যুক্ত হয়েছিলেন। যাই হোক, আপনি কেমন আছেন? হ্যাঁ দাদা, আমার আব্বা আম্মা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার আব্বা আম্মা ভালো আছে? হ্যাঁ দাদা, ঢাকায় আছি আমি, ঢাকায় ছিলাম কাজে, সেখান থেকে লাইভ করতেছি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে।
ভাই সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তোর কি অবস্থা?
এই তো আছি ভাই।
অনেকদিন পরে দেখা ভাই।
ভাইয়া আই না তো চট্টগ্রাম বাড়িতে আয় না।
হ্যাঁ,
ও, চট্টগ্রাম থেকে আপনি কই যেতেছেন?
ওইদিকে যাবো। হ্যাঁ
তো ভালো, এক লগে গেলাম, সমস্যা নেই। আমি আসছি পরশু দিন।
তাই
হ্যাঁ, পরশু দিন আসছিলাম, একটা ইন্টারভিউ দেওয়ার লাগে, ওটা দিলাম।
পরীক্ষা ছিল কিসের?
হ্যাঁ, আমগো রেলওয়ে স্কাউটে সিলেট থেকে আসছিল একজন স্বামী, লম্বা কইরা, ওই তো 10টা বাজে গেছে।
হ্যাঁ, যাক ভালো হয়েছে।
অন্যদিকে কই যান?
আমাদের লোক আছে আরো, আমাদের লোক আছে আরো।
হ্যাঁ, আচ্ছা, ওই দিক থেকে উঠবো।
না না, ডাকি নিয়ে এসে এমনি।
ওই বগি টগি আছে নাকি?
হ্যাঁ,
বগি তো উঠবেন না নাকি?
আমাদের এই বুক দিছে।
বগি বুক দিছে না?
হ্যাঁ,
আমি তো আর ইয়ে করলাম না, উঠতে পারে একদম করে।
আমাদের আরো 8 জন আছে।
তাহলে বগিতে উঠে যাবো, তাহলে এক লোক উঠে যাবো।
হ্যাঁ, এমনি ক্যাবিন যাওয়া যাবে না নাকি? যেহেতু ক্যাবিন বুক হয়ে গেছে তো, এমনি সাইডে যদি বসে যাওয়া যায়।
এখানে
যদি আবার দুইটা নেমে তাহলে ওই।
12:30টার আগে যদি হয়ে যায় তাহলে ওইটাই ধরবো।
দাদা তা ভালো থাকে না, পরে কথা হবে। গাড়ি ফেলে দিচ্ছে, আমাদের গাড়ি তুলতে হবে। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, হ্যাঁ অবশ্যই আপনার সাপোর্ট দিব। আর ভালো থাকেন, আল্লাহ হাফেজ।